সর্দি কাশি একটি সাধারণ ঘটনা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, কারণ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে কম, যার দরুন তারা অল্পতেই অসুস্থ হয়ে পড়ে। বাচ্চাদের সর্দি কাশি মোকাবেলা করা বাবা মায়ের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের কাশি হওয়া বা বুকে শাঁসা শব্দ হয়, বাঁশির আওয়াজের মতো শব্দ হয়, শ্বাসকষ্ট হয় ইত্যাদি সমস্যা হলে আমার প্রথম পরামর্শ থাকবে অতি সত্বর আপনারা কোনো ডাক্তারের শরণাপন্ন হবেন। তো আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে lumona 4 FT। এই lumona 4 FT শিশুদের অ্যাজমা রোগের প্রতিষেধক এবং অ্যাজমা রোগের দীর্ঘস্থায়ী চিকিৎসার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। এছাড়াও অ্যালার্জিক রাইনোটাইটিসের ক্ষেত্রেও এটি কাজ করে থাকে। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে এই অ্যাজমার লক্ষণগুলো আসলে কি? এই অ্যাজমার লক্ষণ হচ্ছে অনেক সময় দেখবেন আপনার বাচ্চাদের কাশি হওয়া, প্রচণ্ড কাশি হওয়া, বুকে শাঁসা শব্দ হওয়া বা বাঁশির আওয়াজের মতো শব্দ হওয়া, শ্বাসকষ্ট হয়, বুকে চাপবোধ অনুভব হয় ইত্যাদি সমস্যার ক্ষেত্রে এই lumona 4 FT ট্যাবলেটটি আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। তো এটি আপনারা কিভাবে বাচ্চাদেরকে খাওয়াবেন সেটি এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যে সকল বাচ্চাদের বয়স 6 মাস থেকে শুরু করে 6 বছর পর্যন্ত, আমি আবারও বলছি, যে সকল বাচ্চাদের বয়স 6 মাস থেকে শুরু করে 6 বছর পর্যন্ত তারা দৈনিক রাতে একটি ট্যাবলেট খেতে পারবে। তারা চুষেও খেতে পারে বা যদি চুষে না খেতে পারে সেক্ষেত্রে আপনারা 1 চামচ পানির ভিতরে মিশিয়ে খাওয়াতে পারেন বা 1 চামচ দুধে মিশিয়েও আপনারা খাওয়াতে পারেন। তবে অবশ্যই আমার পরামর্শ থাকবে, অবশ্যই আপনারা এটি খাওয়ানোর পূর্বে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। আমি শুধুমাত্র এই জন্য ভিডিওটি করছি যাতে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে একটি বেসিক ধারণা পেতে পারেন। তো এটি বাজারজাত করে থাকে এই lumona 4 ট্যাবলেটটি এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি এসকেপ কোম্পানির একটি প্রোডাক্ট। তো এটির মূল্য কত টাকা? এই ট্যাবলেটটির মূল্য হচ্ছে 6.5 টাকা করে। এর এক পাতার মূল্য হচ্ছে 65 টাকা এবং এক পিসের মূল্য হচ্ছে 6.5 টাকা। তো এটির কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে? এর পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক সময় বমি বমি ভাব, মাথা ব্যথা বা ডায়রিয়া হতে পারে। গর্ভাবস্থায় বা স্তনদানকালে খাওয়া যাবে কিনা বড়দের জন্য, যেটি 10 পাওয়ারের রয়েছে lumona 10, সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি ক্যাটাগরি বি, সেক্ষেত্রে এটি ডাক্তারের পরামর্শ নিয়ে রোগীকে খাওয়ানো যেতে পারে। আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত এটি খাওয়ানোর চেষ্টা করবেন না। তো এই ছিল lumona 4 FT সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।